দেখো দেখো এই চিত্রশালীতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই চিত্রশালীতে
কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই চিত্রশালীতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই চিত্রশালীতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে।
সভাপতি শাহাবুদ্দিন ওগো যার হয় না তুলনা, সভাপতি শাহাবুদ্দিন যার হয় না তুলনা, সহ সভাপতি নাজিমুদ্দিন দাদাকে ভোলা যাবে না। সভাপতি শাহাবুদ্দিন যার হয় না তুলনা, সভাপতি শাহাবুদ্দিন যার হয় না তুলনা, সহ সভাপতি নাজিমুদ্দিন দাদাকে ভোলা যাবে না।
আসগার আলী শাহাদত বড়ই সিদা সাদা, আসগার আলী শাহাদত বড়ই সিদা সাদা, ছোট্ট বাবু ইমতিয়াজ নবীর প্রেমে ফিদা। আসগার আলী শাহাদত বড়ই সিদা সাদা, ছোট বাবু ইমতিয়াজ
নবীর প্রেমে ফিদা। শাফিউদ্দিন মোল্লা যিনি ক্যাশিয়ার, শাফিউদ্দিন মোল্লা যিনি ক্যাশিয়ার, ইনি হলেন বড়ই দিলদার। শাফিউদ্দিন মোল্লা যিনি ক্যাশিয়ার,
ইনি হলেন বড়ই দিলদার।
ফিরদাউস আজিজুল মোল্লা,
কি বলবে?
বলো একটা কিছু।
কিছু বলবো?
হ্যাঁ।
মোল্লা বলেছো, তার মানে ওর বিপরীত জবাব তো দিতে হয়।
বলো।
যেন কলকাতার রসগোল্লা, রস ভর্তি। হ্যাঁ।
ফিরদাউস আজিজুল মোল্লা যেন কলকাতার রসগোল্লা। ফিরদাউস আজিজুল মোল্লা যেন কলকাতার রসগোল্লা। আনিসুর রফিক মোল্লা বহু খাটা খেটেছে।
আনিসুর রফিক মোল্লা বহু খাটা খেটেছে গো। এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে, পাবে না গো এদের জোড়া কোথাও রে। চিত্রশালী সবার সেরা, ও ভাই রে, পাবে না গো এদের জোড়া কোথাও রে। চিত্রশালী ঈদ মিলন কমিটি সবার সেরা, ও ভাই রে, পাবে না গো এদের জোড়া কোথাও রে। তারপর লিখছে দেখুন।
মেজো কচি আজার। আচ্ছা, যাদের নাম বলছি আছে না সব ঘুমিয়ে পড়েছে? আছে মাঠে এদিক ওদিক ঘোরাঘুরি।
সময় আছে, কি বলছো?
আচ্ছা। মেজো কচি আজার এরা খাঁটি সোনা। মেজো কচি আজার এরা খাঁটি সোনা। আফতাব সাইদ সাবিবুর যাবে সোনার মদিনা।
আল্লাহ কবুল করে নিক, আল্লাহ তোমার কথা কবুল করে নিক।
আমিন। মেজো কচি আজার এরা খাঁটি সোনা। মেজো কচি আজার এরা খাঁটি সোনা। আফতাব সাইদ সাবিবুর যাবে সোনার মদিনা।
আর জাহাঙ্গীর ফারুক সাদ্দাম, জাহাঙ্গীর ফারুক সাদ্দাম করে মা বাপের সম্মান। জাহাঙ্গীর ফারুক সাদ্দাম করে মা বাপের সম্মান। আর মাহফুজ সানাওয়াজ রেজা, এরা কারা? ঠিক খেটেছে তো নাকি? হ্যাঁ, সবাই। আর জাহাঙ্গীর ফারুক সাদ্দাম করে মা বাপের সম্মান। মাহফুজ সানাওয়াজ রেজা ফাঁকি মেরে পেরেশান।
ফাঁকি মেরেছে।
হ্যাঁ। সবাই যদি খাটে অনুষ্ঠান, তাহলে তো তিন ডবল অনুষ্ঠান হয়ে যাবে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, সবাই পরিশ্রম করেছে।
জাহাঙ্গীর ফারুক সাদ্দাম করে মা বাপের সম্মান, আর মাহফুজ সানাওয়াজ রেজা তাহলে খেটে খেটে পেরেশান। আবু আনোয়ার, আবু আনার হোসেনের কি চেহারা, আবু আনার হোসেনের, আনার হোসেন তো? হ্যাঁ, আবু আনার হোসেনের কি চেহারা,
হ্যাঁ, আনার। যেন বারুইপুরের ডাসা পিয়ারা।
আবু আনার হোসেনের কি চেহারা, যেন বারুইপুরের ডাসা পেয়ারা।
বলে হাফেজ আতাউল্লাহ, বলে হাফেজ আতাউল্লাহ, সবাইয়ের সাথে আছে গো আল্লাহ, সবাইয়ের জন্য দোয়া করে যায় গো। এই চিত্রশালী
সবার সেরা, ও ভাই রে পাবি না গো এদের জোড়া
কোথাও রে। এই
চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই চিত্রশালীতে কি অপরূপ মেহফিল সেজেছে। দেখো দেখো এই চিত্রশালীতে কি অপরূপ মেহফিল সেজেছে।
শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
যেন মানুষের মেলা লেগেছে গো।
এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। এই চিত্রশালী সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া। এই চিত্রশালী ঈদ মিলন কমিটি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া।
এই গাছ গাছালি, নদী নালা, জীব জন্তু, পশু পাখি, এত সুন্দর চিত্রশালীতে অনুষ্ঠানকে সাজিয়েছেন। চারিদিকে লাইট দিতে হয়েছে, লাইটের পেছনে একটা রহস্য রয়েছে, এই লাইটের পেছনে একটা তারের কানেকশন করতে হয়েছে, তবে লাইটগুলো জ্বলছে। আবার বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন আবার চার্জিং লাইট উঠেছে, যে চার্জ দিলে আবার জ্বলবে, আবার বন্ধ হয়ে যাবে চার্জ শেষ হয়ে গেলে। কিন্তু আল্লাহর নিয়ামত, ওই জোনাকির পেছনে দেখবেন টিপ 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 করে লাইট জ্বলে। কোনোদিন দেখেছেন কেউ কানেকশন করে দিয়েছে তারের, কোনো মিস্ত্রি পেছন পেছন ঘরে? হ্যাঁ? না। কোনোদিন দেখেছেন জোনাকি কোনো জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে? কোনো গাছে চার্জার গাছ আছে এরকম যে গাছে গিয়ে চার্জ দিয়ে নিয়ে চলে আসে? না। আল্লাহ, এটা আল্লাহর কুদরত, আর আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, তুমি কোনো জায়গা থেকে বাদ দিতে পারবে না। আল্লাহ সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো একটি ছোট্ট করে গজল শোনায়, তারপর ইনশাআল্লাহ পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছে দেখুন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা কচিরা, তোমরা বলো তো আল্লাহ কোথায় থাকে? তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? উপরে। আল্লাহ উপরে থাকে? আচ্ছা, আল্লাহ উপরে থাকে। আচ্ছা বলো তো, আল্লাহ যদি উপরে থাকে, তোমাদের এই এলাকায় মসজিদ নেই? মসজিদ, মসজিদ, তাহলে মসজিদটা কি? আল্লাহর ঘর। তো মসজিদ যদি আল্লাহর ঘর হয়, আবার আল্লাহ আসমানে থাকে, কাবা শরীফটা তাহলে কি? এটাও আল্লাহর ঘর। তাহলে আল্লাহ মসজিদে থাকে, আল্লাহ কাবা শরীফে থাকে, আল্লাহ আসমানে থাকে। আল্লাহ শুধু এই তিন জায়গায় থাকে না, আল্লাহ কোথায় কোথায় থাকে? কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জালালো। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। আল্লাহ বড় দয়াময়। পুকুরের ভিতরে যে পাকাল মাছ থাকে, পাকের নিচে এই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য যোগান দেয়। 18,000 মাখলুকাতকে এই দুনিয়াতে আল্লাহ ঠিক টাইম মতো খাদ্য যোগান দিয়ে দেয়। আমরা শুধু একমাত্র মাখলুকাত ইনসান। আমরা অনেক মানুষ দেখবেন ছোটবেলা থেকে আপনি যখন পেটের ভিতরে থাকে তখন থেকেও আল্লাহ আপনার খাবারের সমস্যা করে না। এই দুনিয়াতে আপনি দেখবেন মানুষ রুজি রোজগার করেও এই ইনসান শুধু একাই খাটে, বাদ বাকি কেউ খাটে না। কিন্তু খেটে খুটে অনেক সময় এক একজনের খাওয়া দাওয়া হয় না, বলে আমার খাওয়া হয় না। তুমি আল্লাহ শুকরিয়া আদায় করবে না, আর তোমার খাওয়া কিরকম করে হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জোগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জোগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু। আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আল্লাহ আল্লাহ। নারে তাকবীর। কি হলো মনে? আইসক্রিম খাবি? হ্যাঁ, পানি খাবি ঠান্ডা? এই যে আল্লাহু আকবার বলতে কষ্ট হচ্ছে, বল জোরে বল নারে তাকবীর। তখন বলেছি পুরস্কার দেবো, অমনি জোরে বলছি।
মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার। পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
কমাবেন না, থাক, একদম কমাবেন না।
শ্যামরাঙা কিশলয় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে দলে দলে, আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল আল্লাহ গো মোর দয়াময়।
তারপর শুনবেন আরো কবি কি লিখছেন। আমরা সবাই এখানে যারা উপস্থিত, আমরা সবাই উম্মতে মুহাম্মাদি। আল্লাহ নবীর নাম শোনার পরে দরুদ শরীফ আমি আর আপনি পড়ি এমনটা নয়, আর কারা কারা পড়ে কবি লিখছেন শুনুন।
ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে। কেন গায়ে আজকে কার আগমনে, খুশির ঢল নামিল যে বাগানে।
গুঞ্জনে বলে পবন, এলো গো খোদার আপন, করো গো সবে যতন একে মনের খাতায়। আঁধার সব ঘুচে গেল, পেয়ে নুরানি আলো। আঁধার সব ঘুচে গেল, পেয়ে নুরানি আলো। নবী নবী করে সবে কলরবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন।
শ্যামরাঙা কিশলয় ওই দোলে, ইয়া নবী, ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে দলে দলে, আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল, আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল, আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর, মানব রূপে এলো বীর। লেখেন কবি জাহাঙ্গীর, মানব রূপে এলো বীর। দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।